سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. ও ভাই কেন পড়েন না? রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরশে মুআল্লার মালিক, ও আল্লাহ তাকাইয়া দেখেন গুনাহ গুনাহ হাতগুলো নিয়ে আপনার হাসি হাসি দরবারে হাত তুলেছি। ও আল্লাহ, কতগুলো বান্দার নিয়ে হাত উঠাইছি, সাদা সাদা দাড়িওয়ালা বান্দাদেরকে নিয়ে হাত উঠাইছি, কচি কাঁচা বাচ্চাদের হাতগুলো নিয়ে হাত উঠাইছি, পর্দার অন্তরালের মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ আমাদের গুনার কোনো অভাব নাই, ঠিক তেমনি আপনি আল্লাহর রহমতের কোনো অভাব নাই। আল্লাহ যত ভুল করেছি, যত গুনাহ করেছি, আল্লাহ আকাশের তারকা সম পরিমাণ যদি হয়, বঙ্গোপসাগরের বালু সম পরিমাণ যদি হয়, আমার ঈমান আকীদা হলো আপনার রহমত এর চাইতে আরো হাজার কোটি লক্ষ গুণ বেশি আদব নাই আল্লাহ। ও আল্লাহ, আমাদের গুনার দিকে তাকায়া নয়, আপনার রহমতের পাহাড়ের দিকে তাকায়া দয়া করে অনুগ্রহ করে আমাদের জিন্দেগির সমস্ত ভুল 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 ত্রুটি মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের পাড়া প্রতিবেশীর গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনের গুনাহ খাতা মাফ করে দেন, কবরের বাসিন্দাদের গুনাহ খাতা মাফ করে দেন। যতগুলো বান্দা দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকটা বান্দার গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের টাকা নাই, পয়সা নাই, জন্মদম নাই, দৌলত নাই, সম্পদ নাই, নাই আল্লাহ নাই, কোনো কিছুই নাই। ও আল্লাহ, আপনি আল্লাহর কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আপনি শুনেন, নাকের শেষ নিঃশ্বাস যেদিন আসবে, সেই নাকের শেষ নিঃশ্বাস আসার আগে হলেও জীবনে অন্তত একটা বারের জন্য হলেও খানে কাবার প্রান্তরে গিয়ে সাতটা তাওয়াফ করার তৌফিক আমাদেরকে দান করে দেন। রব্বুল আলামিন মদিনাওয়ালা নবীরে দেখি নাই, তাবেঈন হতে পারি নাই, সাহাবী হতে পারি নাই, তবে তাবেঈন হতে পারি নাই, আইম্মে মুজতাহিদিন হতে পারি নাই, আইম্মে আরবা হতে পারি নাই। রব্বুল আলামিন মদিনাওয়ালা নবীরে দেখি নাই, দেখি নাই, আল্লাহ দুরূদ শরীফ পড়ে পড়ে যেদিন ঘুমাবো, ঘুমের ঘোরে হলেও জীবনে অন্তত একটা বার মদিনার মায়ার নবীর লগে একবার মোলাকাত করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন ও আল্লাহ, জীবনে একটা বার হলেও মদিনা শরীফের রোজে পাকের সামনে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলিয়া রোজে পাকে একটা চুমু দেওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে যারা যেভাবে সহায়তা করেছে আল্লাহ, প্রত্যেক জনের সেই সহায়তাগুলোকে আপনি কবুল করে নেন। আর রব্বুল আলামিন যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটা আলোচনাগুলোকে নূরে নূরান্বিত করে আমাদের জীবনের সাথে ফিট করে দেন। রব্বুল আলামিন যতগুলো মানুষ মারা গেছে, যাদের পিতা মাতা মারা গেছে, দাদা দাদি নানা নানি মারা গেছে, আল্লাহ আল্লাহ আপনি যদি তাদেরকে জাহান্নাম দেন তাইলে আপনি আল্লাহ খুশি হবেন এমন তো না। আল্লাহ আপনি যদি মা বাবার জান্নাত দেন, আপনি আল্লাহর জান্নাতের অভাব পড়বে এমনটাও তো না। তাইলে আল্লাহ দুইজন বান্দারে কেন আপনি পেরেশান করবেন? তাইলে আপনি আল্লাহ দুইজন বান্দারে কেন না খুশ করবেন? আপনি আল্লাহ কোন বললে যেহেতু ফায়াকুন হয়ে যায়, দুইজন বান্দা জান্নাত পাইলে যেহেতু খুশি হয়ে যায়, যেই রকম মেহমানদারি পাইলে মা বাবা খুশি হয়, ওই রকম মেহমানদারি পেয়ে জান্নাতের শাহী দস্তরখানে বসার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমাদের যাদের পিতা মাতা বাইচা আছে আল্লাহ, বিশেষ করে আমার আব্বা জান আল্লাহ, প্রত্যেক জনের আব্বা আছে আল্লাহ, যতগুলো বান্দা হাত উঠাইছে প্রত্যেক জনের আব্বা জান, বিশেষ করে আমার আব্বা জান ও আল্লাহ এলাকায় আকীদার মেহনত করেছে, বহুদিন মানুষদেরকে আকীদার কথা বিতরণ করেছে। ও আল্লাহ, আব্বার চেহারার দিকে তাকাইলে কেমন জানি মনে হয় আল্লাহ আমার আব্বা থাকবে না, থাকবে না, আল্লাহ আমার বুকটা ফাইটা যায়। আল্লাহ প্রত্যেকটা বান্দার এমন লাগে, মা হারাইলে না জানি সন্তানগুলো কি করে, বাবা হারাইলে সন্তানগুলো যেমন ছটফট করে। রব্বুল আলামিন যতগুলো বান্দা হাত উঠাইছে আল্লাহ, যাদের পিতা মাতা বাইচা আছে আল্লাহ দয়া করে অনুগ্রহ করে আমাদের নাকের নিঃশ্বাস মাথার চুল পরিমাণ হায়াত তয়্যিবা দান করে দেন। রব্বুল আলামিন যতগুলো মা বোন হাত উঠাইছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে আম্মাজান ফাতিমা, আয়েশা, আম্মাজান খাদিজাতুল কুবরার কাতারে শামিল করে নেন। যতগুলো যুবতী বোন হাত উঠাইছে আল্লাহ, নেককার দিনদার মুত্তাকি পরহেজগার স্বামীর সাথে বিবাহ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ তাবলীগ জামাত 13, 14, 15 ইজতেমা আছে, আল্লাহ আপনি ইজতেমাকে আপনি কুদরতি ভাবে কবুল করে নেন। যতগুলো দাড়িওয়ালা মুরব্বী এসেছে প্রত্যেকটা মুরব্বীর হায়াত তৈয়বা বাড়াইয়া দেন। যতগুলো টকবগে রক্তের যুবকেরা এসেছে প্রত্যেকটা মানুষের রক্তগুলোকে ইসলামের জন্য কবুল করে নেন। যতগুলো বাচ্চা হাত উঠাইছে হযরত হাসান, হযরত হুসাইন, হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাতারে তাদেরকে শামিল করে নেন। আল্লাহ এই মাহফিল আপনি কবুল করে নেন, মাহফিল ওয়ালারে কবুল করে নেন, মাদ্রাসা ওয়ালারে কবুল করে নেন, ছাত্রওয়ালাদেরকে কবুল করে নেন, মাদ্রাসার প্রিন্সিপালরে কবুল করে নেন, মাদ্রাসার মুহাদ্দিসিনে কেরামদেরকে কবুল করে নেন। প্রত্যেকজনের পরিবারের মধ্যে রহমত, নিয়ামত, বরকত আপনি আল্লাহ নাজিল করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।